আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আছি হালুয়াঘাটের ইউরোপিয়ান পার্কে। এই পার্কের প্রতিষ্ঠাতা জনপ্রিয় কণ্ঠশিল্পী ক্লোজ আপ তারকা মৌসুমী আক্তার সালমা। এই তারকা শিল্পীর জন্ম কুষ্টিয়ার গঙ্গারামপুর গ্রামে। 1 জানুয়ারি 1991 সালে তিনি জন্মগ্রহণ করেন। বয়স 32 বছর। সালমা কর্মজীবনে একজন পেশাদার সঙ্গীত শিল্পী। 2011 সালে রাজনৈতিকবিদ বর্তমান এমপি শিবলি সাদিকের সাথে তার প্রথম বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। এমপি শিবলি সাদিকের ঘরে সালমা প্রথম কন্যা সন্তানের জন্ম দেন। কিছুদিন সংসার করার পর ভেঙে যায় তাদের সাজানো সংসার। এরপর 2018 সালে ময়মনসিংহের হালুয়াঘাটের সানাউল্লাহ নূরের সাথে সালমার দ্বিতীয় বিবাহ হয় এবং নতুনভাবে সাংসারিক জীবন যাপন শুরু করেন। সানাউল্লাহ নূরের ঘরে সালমা দ্বিতীয় কন্যা সন্তানের জন্ম দেন। বর্তমান স্বামী সানাউল্লাহ নূর ঢাকা জজ কোর্টের আইনজীবী হিসেবে কর্মরত আছেন। শিল্পী সালমার জীবনসঙ্গী হিসেবে কোন স্বামী পারফেক্ট ছিল? 1. শিবলি সাদিক, বর্তমান এমপি। 2. আইনজীবী সানাউল্লাহ নূর। কমেন্ট বক্সে আপনার মতামত দিতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি এমডি আজিজ। তবে শিল্পী সালমা একজন প্রকৃতিপ্রেমী মানুষ, তাই তিনি তার বর্তমান স্বামীর বাড়ির পাশেই গড়ে তোলেন একটি পার্ক। পার্কের নাম যদিও ইউরোপিয়ান পার্ক, তবে অনেক জায়গায় সালমা পার্ক নামেও ব্যাপক পরিচিতি লাভ করেছে এই ইউরোপিয়ান পার্কটি। 50 টাকা প্রবেশ ফি দিয়ে পার্কের ভিতরে প্রবেশ করলেই চোখে পড়বে চোখ ধাঁধানো কিছু মনোমুগ্ধকর দৃশ্য, যা দর্শনার্থীদের নজর কেড়ে নেয়। পার্কের ভাস্কর্য এবং কারুকাজগুলো অত্যন্ত সুন্দর হওয়ায় পার্কের পরিবেশটা ফুটে উঠেছে নানান রূপে। পার্কের জল পুলের পাশাপাশি রয়েছে শিশু পার্ক, যেখানে বাচ্চারা মেতে ওঠে নানান ধরনের খেলাধুলায়। কিন্তু পার্কের জল পুলের সাথে ঝোপঝাড়ের মধ্যে বসার ব্যবস্থা থাকায় প্রেমিক প্রেমিকারা নোংরা কাজে লিপ্ত হয়ে পড়ে, যা পার্কের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। এক ঝোপ থেকে আরেক ঝোপের কোনো কিছু দেখা না যাওয়ার কারণে এই নোংরা কাজগুলো হচ্ছে। এছাড়া পার্কের পরিবেশটাও অত্যন্ত সুন্দর। পার্কের ভিতরে রয়েছে কফি শপ, বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা এবং রেস্টরুম। পার্কটি হালুয়াঘাট বাজারের শুটকি মহল নালিতাবাড়ি রোডের সাথেই অবস্থিত। হালুয়াঘাট, ধোবাউড়া, নালিতাবাড়ি, শেরপুর, ময়মনসিংহের কাছাকাছি এখনও যারা পার্কটি দেখেননি, পরিবারের সকলকে নিয়ে এই ইউরোপিয়ান পার্কটি দেখে যেতে পারেন। পার্কটির কিছু কিছু জায়গা শুটিংয়ের জন্য পারফেক্ট। স্টেজ প্রোগ্রাম করার জন্য পার্কে স্টেজ, সাউন্ড সিস্টেম ভাড়া দেওয়া হয়। আর যারা দূর থেকে পার্কটি ভিজিট করতে এবং পিকনিকে আসতে চান, তাদের জন্য একটি উপযুক্ত জায়গা এই ইউরোপিয়ান পার্ক। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি এমডি আজিজ, সীমান্ত টিভি।